মরশুম শেষ হতে না হতেই পরের লক্ষ্যের জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে মোহনবাগান। প্রশ্ন আগেই উঠেছিল হাবাসের থাকা না থাকা নিয়ে। তার নিজের ইনস্টা পোস্ট সবচেয়ে বেশি আলোচনার সৃষ্টি করেছে। আপাতত সবাইকে এই ধাঁধার মধ্যে রেখেই হাবাস পাড়ি দিয়েছে মাদ্রিদে। ফাইনালের শেষে হাবাস প্রেস কনফারেন্সে একবার জানিয়েওছিলেন যে ভারতের এটাই তার শেষ মরশুম। আবার আরেকবার বলেছেন তিনি কথা বলছেন মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে। এখন প্রশ্ন, যদি সত্যিই হাবাস না থাকেন তাহলে তার জায়গায় কে আসবেন? মোহনবাগানের প্রথম পছন্দ সার্জিও লোবেরা। তিনিও মোহনবাগান নিয়ে ইতিবাচক চিন্তাভাবনা রাখেন। তাছাড়া এবছর ওড়িশা এফসি তাদের বাজেট কমাতে চাইছে, তাই কোচ হিসেবে তারা লোবেরাকে রাখবেন কিনা সে তো সময়ই বলবে। তাছাড়া মোহনবাগানেরও পছন্দ ভারতের সফল এমন কোচের। সেক্ষেত্রে সার্জিও লোবেরা খুবই সফল একজন কোচ, তাই তার আসার সম্ভাবনা মোহনবাগানে থাকলেও থাকতে পারে। পাশাপাশি মোহনবাগান নাকি প্রস্তাব দিয়েছে মোহাম্মদ আইমেনকে। আইমেনের মার্কেট ভ্যালু এখন 1 কোটি টাকা। কেরালা ব্লাস্টার্সের হয়ে লেফট উইঙ্গার পজিশনে খেলেন তিনি। শোনা যাচ্ছে তাকে দলে নেয়ার জন্য বড় ট্রান্সফার ফি দিতেও নাকি রাজি মোহনবাগান। সবুজ মেরুনের সঙ্গে আইমেনকে নেয়ার দৌড়ে আছে জামশেদপুর এফসি। এখন দেখার এই দৌড়ে কে জেতে, তবে তার জন্য অপেক্ষা করতে হবে সামার ট্রান্সফার উইন্ডো পর্যন্তই।